আমি পাঁচ বছর ধরে নির্যাতন শিবা সাবেক গৃহে হায়ন প্রতিমন্ত্রী শরীফ আহমেদ দ্বিতীয় স্ত্রী আমি মুক্তা বেগম আমি বিশ সনে প্রথম মামলা খাই গুলশান থানা ভাঙচুর করছি ডিউটি অফিসাররা মাইরা হাসপাতালে পাঠাইছি অনৈতিক কাজ করতে গিয়ে ধরা খাইছি আমার নামে বিশ সনে সতেরোই নভেম্বর গুলশান থানা মামলা মামলা হয় আমি তখনই কাশিমপুর কারাগারে পনেরো দিন ছিলাম ওইখান থেকে আসার পরে ওটা রাষ্ট্রবাদী হয়ে মামলা করে পুলিশবাদী হয় আচ্ছা ওইখান থেকে পনেরো ডিসেম্বরের তিন তারিখে আমি কাশিমপুর কারাগার থেকে আসি আসার পরে আবার এনএসআই বেলি রোডের এনএসআই সাথে যোগাযোগ করি ওনারা আমার একুশ তারিখে বারো সনে কি একুশ সনের জানুয়ারি মাসের বারো তারিখে বেলি রোডের এনএসআই মারে বলে যে স্যারের সাথে সংসার করেন আপনি মিডিয়ায় আইসেন না পরে আমি বলি যে আমার নামে মামলা আমার ছেলের হুমকি দেয় এত বড় এত লঙ্কা কাণ্ডুর কোনো দরকার নাই আমার সম্মানি দিয়ে ওরে চলে যেতে বলেন সাবেক গৃহে হ্যান গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ আমি ওনারে বলি আমার সম্মানী যাওয়ার জন্য সম্মানী না দেওয়া তো আমি নির্যাতনের শিকার হইতে থাকি তখন আমি প্রধানমন্ত্রীর বারবার ওনার দৃষ্টিতে আসতে থাকি ওনারে বলতে থাকি বলার পরে উনি কোনো সমাধান দেয় না দেখা আরো অ্যালোমেলো কথা আচরণ করে আমার সাথে তখন আমি শেরে বাংলানগর থানায় প্রথমে বাড্ডা থানায় ঘুরছি জুন মাসে একুশ জুন মাসে বাড্ডা থানায় আমি মামলা করতে গেছি মামলা নেই অভিযোগ নিছে তখনকার ওসি ছিল সালাউদ্দিন আর তদন্ত ওসি ছিল আবু সাইদ এটা জুনে জুনের দিকে আর শেরে বাংলানগর থানাটা করছি একুশ সনে আগস্টের বিশ তারিখে যে প্রধানমন্ত্রী জানার পরে বারবার আমি কেন নির্যাতিত হচ্ছি এর জন্য জি জি একুশনে এটা একুশ সনের কথা আমি আপনাদের বলতেছি তারপরে তখনকার ডিসি ছিল শহীদ ডিসি ছিল না শরীর ওনারা জানতো ওনারা তখন কে আমার অভিযোগ মিশে মামলাটা নেয়নি অভিযোগ এনেছে আমি মামলা করতে গেছি আমি এই যে পুলিশ হেডকোয়ার্টারে তারপর আপনাদের প্রেস ক্লাবে লিখিতভাবে আবেদন জানাইছিলাম যে আমি সঙ্গে গিয়ে প্রধানমন্ত্রীর সাথে গেছে বিচার চাইব যেহেতু এটা কোনো রাজনীতিতে ছিল না এটা একটা ব্যক্তিগত বিষয় ছিল এর জন্য আমি এটা নিয়ে এত দূর যাইতে নিজের ব্যক্তিত্ব পাচ্ছি আমার এখনো কোনো রাজনীতি আমি রাজনীতি ভালো করে বানানো করতে পারি না আমার ওই আজেরা মনে করেন যে আমি যা চিন্তা করি সব মানবিক চিন্তা করি বুঝেন আমার কোনো উদ্দেশ্য থাকে না চিন্তার মধ্যে সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী হর্ডারে দূরতরী গড়াইছে যদি সমাজ কল্যাণের মধ্যে সীমাবদ্ধ থাকতো আমি যে শরীরটা চিনতাম তাইলে ওর মধ্যে সীমানা মধ্যেই আমরা এটা বুঝার চেষ্টা করতাম না নিজেই আরো হয়ে থাকতাম কিন্তু যখন গণপ্রদ্য মন্ত্রণালয়ে আসলো তখন তো আমার অবস্থা থাকার কোনো কারণ নাই আছে আমার ছেলেবেলা শহরে আমি মুন্সিগঞ্জ জেলার মেয়ে আমি বাগমারাতে বড় হয়েছি আমি ময়মিসিং যাওয়া আসা করতাম আর ওর সাথে পরিচয় আমি একটা কাজে গেছিলাম আমি জানতাম ও সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী এছাড়া ব্যক্তিগতভাবে আমি ওর ছেলেবেলায় চিনতাম না আমার যে কোনো আমার ব্রেনে কোনো অসৎ উদ্দেশ্য কাজ করে আমি বারবার আমার বলেন বলেন ওনাদের বুঝাইছি আমার কোনো অসৎ উদ্দেশ্য নাই আমি ন্যায্যতায় বিশ্বাসী আমার ন্যায্য সম্মান আমি ছাড়বো না কি হয়েছিল পরিবারে দুই চারজন ওদেরই বুঝে না যেমন মনে অলগে আর দুই একজন জানতো এরাই ছিল এটা কি এখন কি আমাদের যে বয়স এটা কি একবারে হুটহাট করে কি এই যে বারবার এই যে বিয়ে বিয়েটা সামনে আনেন আমি বিব্রত হই আমার মামলার বিষয়টা সামনে আনেন না বারবার আমি কেন আমি কি কোনো রাজনীতিতে ছিলাম কোনো সংগঠনে ছিলাম না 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 আমি তো কোনো রাজনীতিতে ছিলাম না সংগঠনে ছিলাম না বারবার রাষ্ট্রবাদী হয়ে কেন আমার নামে তিনটা মামলা দিলো কেন দশ দিনের রিমান্ডে নিল কেন কাশিমপুর কারাগারে চোদ্দ মাস আমার থাকতে হইলো আমি বাইরে কেন পরিচয় বিনহীন বামুমান হয়ে ঘুরছি এটা কি সভ্য সমাজের ইতিহাস এই নির্যাতন গুলোর কি কেন ধরনের আমি আমি রাষ্ট্রই দায় রাষ্ট্র জানতো যে আমি দোষী আমারে বারবার নিয়ে কাশিমপুর কারাগারে বইরা থিত শরীফ দোষী ছিল না শরীফরে তো কিছু বলে নাই প্রশাসন জানতো না তদন্ত রিপোর্টে কি শরীফের নাম আসতো না ও শরীফরে গিয়ে কি কেউ প্রশ্ন তুলছে কেউ তুলে

গোল্ডেন মনিরের কথা মতো চললে রাষ্ট্রের খুব উপকার হইতো আমি আমি থানায় যাই বারবার জানাই মনির আমার ডিস্টার্ব করে উল্টা আমারে মামলা দিয়ে ঢুকাই থ

সরি ও আমারে পুজি করে কোন পথে বুঝেন আমারে পুজি করে কোন অর্প অল্প বহন আর পুজিটা তো আর উপත්ත চলে যায় শুনেন আমার আর বলি যে মানুষের সম্মানে মানুষের কল্যাণে জ্ঞান লিখছি আমি আপনার ব্যাখ্যাটা দেই আমি শরীফ নানা যতটুকু খেয়াল করছি মানুষ হিসাবে অল্পটটা চলে না যাক আমি ময়মসিংহবাসীর সম্মান দিচ্ছি ময়মসিংহবাসীর সম্মানে আর পটটা আমি রাখার চেষ্টা করছি যত সম্ভব আমি নিজের জীবন দেওয়া হলো আমি আমি এত নির্যাতিত হয়ে আমার পরিবার ধ্বংস করেও আমি ময়মসিংহবাসীর সম্মান দিচ্ছি কি এখন কি আর কি একটা মন্ত্রী কি আবার আসা যে এত এমন একটা স্পর্শকাতর জায়গায় একটা তো সময়ের ব্যাপার সময়ের ব্যাপার আসবে না যে তা বলবো না একটা সময় তো লাগবে বলেন এখন এই বিষয় মামলা কোর্ট আমি কোর্টে আমি দেশবাসীর কাছে আছে দেশবাসী আমরা যা বলবা আমি তাইব করব কোটে কোর্টে কো শুনেন কোর্টে বিচার করবে না আমি আমি আপনাদের বলি কোটে কি পুলিশের তদন্তের কথা বলবে না কোর্ট হ্যাঁ তা পুলিশের তদন্ত কি শেষ হয়নি আমারে নিয়ে পাঁচ বছরও আপ আমার ন্যায় বিচার নাই বিচার ন্যায় বিচার চাইলে তো একটা মামলা আমি ন্যায় বিচার চাচ্ছি